তালি মারি।
Happy birthday to you. ওটা কি কল হলো? এ বাবা, এ কে কে
হ্যাঁ, আগে হয়ে যাক।
বাতি।
হ্যাঁ, কে কার?
এ ত্রিগন্ধ পুষ্পে নম ভগবতে সূর্যদেবায়।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন জামতলার হাটে, আর ডাক্তার দেখাতে এসেছি। আর এখানে দেখুন, এই জয়নগর থেকে দিদিভাই এসছে, আর এই একজন দিদিভাই, আর এখানে একটা হনুমান এসছে, কলা খাচ্ছে গাছ থেকে পেড়ে। এই দেখুন, কাঁচা কলা তো গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে, অপূর্ব দেখতে লাগছে। আপনারা দেখুন, আশা করছি আপনাদেরও খুব। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লগে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। এই ভিডিওটা আজকের আপনাদের সঙ্গে শেয়ার করছি, সব রকমের ছোট্ট ছোট্ট করে ভিডিও তৈরি করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সব রকমের সুন্দরবনের দৃশ্য দেখতে পাবেন এবং মনোরঞ্জন করবেন। শুরুতে একটা করে লাইক করে দেবেন বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, একটা হনুমান গাছ থেকে কলা ছিঁড়ে খাচ্ছে এবং একটা দিদিভাই বিস্কুট দিয়েছে, সেই বিস্কুটটাও খাচ্ছে। আর ভয়ও লাগছিল, তবুও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখতে ভালো লাগছিল বলে। দেখুন বিস্কুটটা কি সুন্দর করে খাচ্ছে। এবারে চলে আসলাম বন্ধুরা পায়েস, জন্মদিনের পায়েস তৈরি হচ্ছে। এখানে 3 লিটার দুধ নেওয়া হয়েছে, খুব সুন্দর করে ফুটিয়ে সঙ্গে 250 গোবিন্দভোগ চাল এবং কয়েকটা এলাচ দেব। তবে চালগুলো দেওয়ার আগে খুব সুন্দর করে ঘি মাখিয়ে নিয়েছি, চালের মধ্যে ঘি দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে যতটা দুধ দিয়েছি ততটা জল দিয়েছি, দিয়ে চালগুলো দুধ ফুটে গেলে চালগুলো দিয়েছি। দিয়ে এবারে যা যা লাগে কিশমিশ, কাজু সব রকম দিয়েছি বন্ধুরা।
এরকমভাবে পায়েসটা তৈরি করলে খুব খেতে সুন্দর লাগে। দুধের একটু দুধ বেশি হলে ক্ষীরের মতন লাগে, দারুণ খেতে লাগে। এবারে চিনি আমি দিয়ে দেব। 250 গ্রাম চালের সঙ্গে আমি 300 গ্রাম চিনি দেবো। আমাদের বাড়িতে একটু মিষ্টিটা বেশি খাওয়া হয়, তাই একটু মিষ্টিটা বেশি দেব। বন্ধুরা দেখুন, আর যখনই দুধ বেশি ক্ষীর মতন হবে তখন একটু চিনির চাপটা থাকলে ভালো লাগে খেতে। খুব সুন্দর করে চিনি দিয়ে পায়েসটা আমি ফুটিয়ে নেব। আর অল্প করে বাতাসা দিলাম 50 গ্রাম। আপনারা চাইলে মিছরিও দিতে পারেন, খুব ভালো লাগে মিছরিও দিলে। তবে আমি বাতাসাটা দিলাম, বাতাসাও দিলে ভালো লাগে। একটু সাদা দুধের সঙ্গে বাতাসার কালারটা মিশে একাকার হয়ে যায়, দারুণ একটা কালার আসে পায়েসের, খুব সুন্দর দেখতেও লাগে। তবে পায়েসটা আমি শেষ পর্যন্ত দেখাতে পারিনি, মানে একদমই শেষ পর্যন্ত পায়েস হয়ে এসছে, তবে লাবানোটা দেখাইনি। পায়েস আমার হয়ে এসছে, এবার নামিয়ে নেব।
এতে গন্ধ পুষ্পে গং গণপতয়ে নমঃ।
পরের দিন দেখুন বন্ধুরা, আমরা মনসা পুজো, এটা বিশ্বকর্মা পুজোর দিনে আমরা মনসা পুজো দিতে এসেছিলাম।
সচন্দন গন্ধ পুষ্পে গং গণপতয়ে নমো নমঃ। একাদন্ত মহাকায় লম্বোদরং গজ বিঘ্ননাশং করং দেব তস্মৈ শ্রী নমঃ।
আমাদের মনসা মন্দিরে সবাই মিলে পুজো দেওয়া হয়েছে, হাঁসা দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে। তবে আমি সবটাই ভিডিও করিনি, অল্প একটু ভিডিও করেছি।
এতে গন্ধ পুষ্পে নম ভগবতে সূর্যদেবায়। ডালা টেনে দিয়েছে, চলে গেল।
কাই বাচ্চা?
আমাদের পাড়ার বউদের সব দেখিয়ে দিলাম, ওই ঠাকুরমশাই খাচ্ছে।
কি ফেসবুক চালাও নাকি?
বন্ধুরা, এই গাছগুলো আমরা পুজো সেরে বাড়িতে চলে যাচ্ছি। যাওয়ার পথে আমাদের পাড়ের দেখুন এই গাছগুলো আপনারা চিনতে পারেন কি? দেখুন তো, এগুলো হচ্ছে বার্লিক গাছ। আগেকার দিনে শরীর অসুস্থ হলে, জ্বর হলে ওই বার্লিক করে খাওয়াতো। অনেকে জানে আগেকার দিদিভাইরা, কিন্তু এখনকার মেয়েরা জানে না।
আসার সময় একটু ক্যামেরাটা করলে ভালো হতো।
ওগুলো হচ্ছে বার্লিক গাছ। যদি সম্ভব হয় একদিন বার্লিক তৈরি করে দেখাবো আপনাদের। বন্ধুরা, এবারে আমরা চলে যাচ্ছি বাড়িতে পুজো দিয়ে। চতুর্দিকে ধান গাছ, সুন্দরবনের চতুর্দিকে ধান গাছ, দেখতেও ভালো লাগছে, খুব সুন্দর গাছপালাও অপূর্ব দেখতে লাগছে। তাই সব কিছুই একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চতুর্দিকে দেখুন ধান গাছ, আর আমরা পার বেয়ে চলে যাচ্ছি বাড়িতে। এই দেখুন ধান গাছ, এই দেখুন আমি মুখটা একটু দেখিয়ে দিচ্ছি।
কেমন লাগছে বন্ধুরা দেখুন, সব জায়গাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবারে চলে আসলাম বন্ধুরা কোথায় বলুন তো, জন্মদিন, আমাদের বরের জন্মদিন, তাই খুব সুন্দর করে সাজানো হয়েছে ছোটোখাটো করে। আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে।
এই ওর কোলে দি।
না না না, বাচ্চাদের আনা ভুল।
Happy birthday to you.
ওইগুলো লাভা,
হ্যাঁ, আগে হয়ে যাক।
বাতি।
হ্যাঁ, কে খাবে?
আর একটা অন্তত যাতে বাতি তো।
ইয়ে করতে হবে, নেট সেভেন করুন তো। ওই অম্বুজা কবজ দিয়ে আর খোলা দিলে অম্বুজা কবজ দিতে হবে।
না না,
আমি চেয়েছিলাম দুই 50,
মানে 50 বছর 5টা বাজি দিয়েছি। যা।
দুটো হাফ করে দিতে পারতো, 52 হয়ে যেত।
সে নামটা আমার কিছু
আবার কি হবে? আবার কি হবে?
যেমন হয় ছুরি কই, ছুরি নিয়ে কাটো।
আমার কাটতে হবে?
না, বাতিলি বতিনি।
সবাই মিলে তালি মারি।
Happy birthday to you. ওটা কি কল হলো? এ বাবা, এ কেকে ভর্তি হয়ে যাবে যা।
ও ধর, তুই না নিচে থেকে
কে কে খাবে?
হ্যাঁ, এই দিন ইয়া।
কে কে খাবে? আচ্ছা, সবাই মিলে গুটিয়ে খেয়ে নেয়। কেউ কেউ খাবে নাকি?
নিচে থেকে না, তুই না। তুই হ্যাঁ, হ্যাঁ।
ওই প্লাস্টিক।
তোমার যে গালে দিয়েছে তার গালে দাও।
এই, চলো।
ছেলে মেয়ের গালে দাও, আর কি করবে?
ছেলে মেয়ে খেয়ে কচি নানজিটা কোথায় গেল?
না, ও রান্নুনি ভিড়ের মধ্যে।
প্লাস্টিক সমেত খেয়ে নিয়েছি তো।
এবারে কি করবো?
বন্ধুরা দেখুন, মা তো নেই, মা মারা গেছে, তাই দাদা ভাই মেয়ে গালে দিল কেক, আর মেয়ের গালেও দাদা ভাই দিয়ে দিল, মেয়ে পায়েস খাইয়ে দিল। আর ছেলে আছে।
চলো।
ওই ছেলে যাবে তো।
যাবো না। হোক, যাও যাও।
যা। যা না একটু।
আমরা হাফ প্যান্ট করে তুলবো না।
যাও। আমি কি করবো? আমার কোনো সাহস নেই।
আমি যাবো না। প্রদীপটা, প্রদীপ নেই হয় না?
না, প্রদীপটা আমি নিমতে নি।
ওয়ারটা ফেলে দাও।
ইস, কি বাজে করে দিল দেখ দিনি।
আরে, আনন্দের দিনে কেক কেউ খায়?
হ্যাঁ, খাবো।
এরকম ফাটায়।
নাও দিতে হবে, নাও দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, না, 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 হ্যাঁ, হ্যাঁ। খেতে হয়।
এ, সবাই দেবো, চলে এসো। এই নে, নুনা।
প্লাস্টিক
একটা নে।
না, আমি খাবো না।
একটা নে।
খাবো না।
ও ঠিক আছে, হজম হয়ে যাবে।
নে না, নে না।
নে, নে, নে। মিষ্টি খাবি দেখি। নে না।
তোর যদি আমি
আমি মানুষ, তুমি মারতে পারলে আমার লাগবে না, আমি মারবো।
আমি মারবো কিন্তু প্রমাণ দিতে পারবি?
প্রমাণ তো
এই, এ ভাঙ না, নে না, মিষ্টি গালে নে না।
না।
যাও।
না।
তোমাদের মোমবাতি নিয়ে মনে হলো না কেন?
মোমবাতিটা নিভে দিলে জ্বলে উঠতো, তুমি যদি নিভে দিতে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ নে।
না।
হ্যাঁ, নে না।
আমার পেট ব্যথা করতেছে, আমি খাবো না।
এই নুনু আয়।
এই।
নিতে হয়, নিতে হয় না।
না, আমি মিষ্টি খাবো।
এ নে যা।
বন্ধুরা, মোমবাতি জন্মদিনের সময় ফুঁ দিয়ে নিভিয়ে দিয়ে তবে কেক কাটে, কিন্তু লেবানো উচিত নয়।
এগুলো এ কর।
জন্মদিন মানে উজ্জ্বল ফ্যানটা ছাড়, উড়ে চলে আসো।
করে দে, দিয়ে আর
আলোয় আলো ভরে উঠুক, এই শুভকামনা করি সবার জীবনে। কিন্তু যদি আমরা মোমবাতি নিভিয়ে দিয়ে কেক কাটি, তাদের জীবনের বাতি কি আমরা লিভিয়ে দেবো? না, আমি কোনো জন্মদিনে এরকম করি না, বাতি লিভোই না। তাই দাদাভাইয়ের জন্মদিনে বাতিটা নেব। জন্মদিন হয়ে গেছে বন্ধুরা, এবারে বাতিটা নিভিয়ে দিলাম, দিয়ে এবার কেকটা সবার পরিবেশন করব। আর এবার আমি চলে এলাম একটু আপনাদের সঙ্গে।
নমস্কার বন্ধুরা, শুভ জন্মদিন। আমি তো আর কিছু দিতে পারছি না, একটু আনন্দ করে নিলাম দাদা ভাইকে নিয়ে। আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর দাদা ভাইয়ের জন্মদিনটা সুন্দরভাবে পালন করতে পারিনি, ছোটখাটো
ছোটোখাটো করে পালন করলাম বন্ধুরা। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবাইকে ভালোবাসা জানিয়ে এখন বিদায় নিলাম। টাটা।